সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্থায়িত্বশীল উন্নয়নের জন্য নবায়নযোগ্য জ্বালানি বিষয়ক এক কর্মশালা সম্পন্ন হয়েছে। খুলনা শহরের সিএসএস আভা সেন্টারে ১৪ মার্চ থেকে ১৬ মার্চ পর্যন্ত ৩ দিনের ওই কর্মশালা অনুষ্ঠিত হয়। Coastal Livelihood and Environmental Action Network CLEAN O Bangladesh Working Group on Ecology and Development BWGED এর উদ্যোগে এ কর্মশালার আয়োজন করা হয়। উক্ত কর্মশালায় ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, খুলনা, বরিশাল, সিলেট ও ময়মনসিংহ বিভাগ থেকে প্রতিবেশ ও উন্নয়ন ফোরামের প্রতিনিধিগণ অংশগ্রহণ করেন। উক্ত কর্মশালায় প্রধান সঞ্চালনার দায়িত্ব পালন করেন ক্লিন এর নির্বাহী পরিচালক হাসান মেহদী।
জাপান যে পলিসি করে দিয়েছে, যে প্ল্যান করে দিয়েছে, সেই প্ল্যান আমাদের ন্যাশনাল প্ল্যানের সঙ্গে যায় না, এটা বাতিল করা দরকার। দেখুন যে কতগুলো পিপিএ সাইন করা হয়েছে এবং কতগুলো এলওআই, লেটার অফ ইন্টেন্ট দেওয়া হয়েছে। বলছে গত 2007-8 থেকে 23-24 পর্যন্ত 1,47,556 কোটি টাকা ক্যাপাসিটি চার্জ দেওয়া হয়েছে শুধুমাত্র বেসরকারি কোম্পানিগুলোকে। তো আমরা বলেছি যে 6 মাসের বেশি সময় ধরে অচল থাকলে সেই বিদ্যুৎ কেন্দ্র বাতিল করে দিতে হবে। 2 নম্বর বলেছি যে নির্ধারিত সময়ে ফাইন্যান্সিয়াল ক্লোজার যদি না করতে পারে, নির্ধারিত সময় যদি উৎপাদন শুরু না করতে পারে, তাহলে তার পাওয়ার পারচেজ এগ্রিমেন্ট বা পিপিএ বাতিল করে দিতে হবে। আমরা বলছি যে ক্যাপাসিটি চার্জ, সব ক্যাপাসিটি চার্জ বাতিল করে দিতে হবে এবং বলতে হবে যে ইলেকট্রিসিটি দিলে পয়সা পাবে, নাহলে পাবে না। আমরা বলেছি যে যারা অতিরিক্ত দূষণ করে, যে কোম্পানিগুলো, যে ফ্যাক্টরি, যে পাওয়ার প্ল্যান্ট, তাদের উপরে কার্বন কর আরোপ করতে হবে, যে তুমি কার্বন নির্গমন বেশি করো, তাদেরকে কার্বন কর দিতে হবে। আমরা বলেছি যে কোনো ফসিল ফুয়েল পাওয়ার প্ল্যান্টের মেয়াদ কোনো ক্রমে বাড়ানো যাবে না, যখন সে চলে যাওয়ার কথা তখন তাকে। এখানে হলো আমরা দেখাচ্ছিলাম যে আমাদের প্রতি ইউনিট কয়লা বিদ্যুতে উৎপাদন খরচ কত, যেটা, এটা হলো ফুয়েল কস্ট, আর উপরে লালটা হলো ক্যাপাসিটি চার্জ। 1 ইউনিট বিদ্যুৎ তৈরি করতে গিয়ে 5 টাকার বেশিও ক্যাপাসিটি চার্জ দেওয়া হয়, 5 টাকা শুধু ক্যাপাসিটি চার্জ, কোনো ফুয়েল টুয়েল না। নেক্সট, আমরা বলেছি যে অবিলম্বে একটা নীতি করতে হবে, যে নীতির মধ্যে আমরা বলবো কোল মোরাটোরিয়াম পলিসি, অর্থাৎ অর বলবো যে কোল নন প্রলিফারেশন পলিসি, মানে নন প্রলিফারেশন পলিসি, মানে এটা আর কোনোভাবে বৃদ্ধি পাবে না, এখন থেকে কমে যাবে, সেটা করতে হবে, ফলে আমাদের গড় দাম কমে যাবে। আমরা দাবি করেছিলাম যে নতুন কয়লা বিদ্যুৎ কেন্দ্রের সমস্ত পরিকল্পনা বাতিল করতে হবে, মাতারবাড়িতে ওরিয়ন 635 মেগাওয়াট পাওয়ার প্ল্যান্ট করতে চায়, সেটা বাতিল করতে হবে। আমরা বলেছি ফুলবাড়ি, বড়পুকুরিয়া, খালাসপীর কয়লা খনি, এই কয়লা খনি থেকে কয়লা উঠানোর এই পরিকল্পনা বাতিল করতে হবে।
কয়লা বিদ্যুৎ কেন্দ্রের জন্য যে 15,000 একর জমি নেওয়া হয়েছে, সেখানে সোলার পাওয়ার প্ল্যান্ট করতে হবে। তাহলে ওখানে কমপক্ষে 3,000 মেগাওয়াট, 15,000 বা 5,000 মেগাওয়াট সোলার পাওয়ার প্ল্যান্ট করা যায় এবং সেটা আমরা লিস্ট করে দিয়েছি কোথা থেকে কতটুকু পরিমাণে জমি নেওয়া হয়েছে, কোথায়। 72 টাকা হয়ে গেছে, বিক্রি হচ্ছে 15 টাকা 45 পয়সায়, 15 টাকা 50 পয়সায়, মানে প্রত্যেক ইউনিটে প্রত্যেক ঘনমিটার গ্যাসে আমাদের লস হলো 57 টাকার মতো। আমরা বলেছি অবিলম্বে যে 3টি এলএনজি বিদ্যুৎ কেন্দ্রের অনুমোদন দেওয়া হয়েছে, এলএনজি বিদ্যুৎ কেন্দ্র, সে 3টা বাতিল করে দিতে হবে। আমরা বলেছি যে আমদানি নির্ভর পুরো এই প্রক্রিয়া থেকে বেরিয়ে আসতে হবে। আমরা বলছি যে আগামী বছর শেষ নাগাদ যদি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চালু হয় তাহলে গ্যাসের উপরে চাপ কমে যাবে, ফলে সেই গ্যাসটা আমরা নতুন গ্যাস বিদ্যুৎ কেন্দ্র না করে ওইটা আমরা শিল্প কারখানায় দিতে পারি। শিল্প কারখানায় আমি বেশি আউটপুট পাই, কারণ শিল্প কারখানায় এক এক ইউনিট গ্যাসের দাম 47 টাকা নেওয়া হয়, যেখানে পাওয়ার সেক্টর নেওয়া হয় 15 টাকা। আমরা বলেছি ভুয়া প্রযুক্তি মানে হলো ফলস সলিউশন, ডাইরেক্টলি আমরা বাংলায় বলি ভুয়া প্রযুক্তি। এই ভুয়া প্রযুক্তি বাতিল করতে হবে। এবং আমরা বলছি যে যথাসম্ভব সিসিএস, অ্যামোনিয়া, হাইড্রোজেন এরকম ভুয়া প্রযুক্তি এখান থেকে বাতিল করে দিতে হবে। এসব বাদ দিয়ে ওই টাকাটাই নবায়নযোগ্য জ্বালানিতে দিলে আমরা অনেক বেশি আউটপুট পাবো। আমরা একই সঙ্গে বলেছি যে মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ কেন্দ্রের মতো আইপিএমপি প্রণয়ন এবং এই সব পরিকল্পনা তৈরি করা, এর সাথে দুর্নীতি জড়িত কিনা সেটাও পরীক্ষা আমাদের তদন্ত করে দেখা দরকার। 1 মেগাওয়াট সোলার যদি আমরা তৈরি করি তাহলে আমরা 2 কোটি 61 লাখ টাকা বাঁচাতে পারি। কিভাবে তাও আমরা এখানে হিসাবটা দেখিয়ে দিয়েছি গভর্নমেন্টকে যে এভাবে করতে পারি। তারপরে আমরা বলেছি বাতিলকৃত যে নবায়নযোগ্য জ্বালানি যে প্রকল্পগুলো, তাদের যে উদ্যোক্তা ছিলেন তাদের সাথে বসে ট্যারিফটা আবার ঠিক করে তারা যাতে চলে না যায় দেশ ছেড়ে, কারণ তারা বিদেশি বিনিয়োগ করছে, তারা দেশ ছেড়ে চলে গেলে দেশের জন্য দুর্নাম হয়। ফলে তাদের সাথে বসার কথা বলেছি এবং সেটা আবার রিনিগোশিয়েট করতে বলেছি তাদের সঙ্গে। আমরা দাবি জানিয়েছিলাম যে নবায়নযোগ্য জ্বালানি সংশ্লিষ্ট যন্ত্রপাতি ও সরঞ্জামের উপরে সব কর মওকুফ করতে হবে, যাতে সাধারণ নাগরিক অপেক্ষাকৃত সস্তায় ছাদ ভিত্তিক, কৃষিভিত্তিক, ভাসমান সৌরবিদ্যুৎ সেচ ব্যবস্থা এরকম সব চালু করতে পারে। এবং 1 মেগাওয়াট সৌরবিদ্যুৎ স্থাপন করলে আমরা এবং কমপক্ষে 20% আমরা বলেছি যে বাজেট থেকে নবায়নযোগ্য জ্বালানির জন্য বরাদ্দ করতে হবে। আমরা একই সঙ্গে বলেছি যে নবায়নযোগ্য জ্বালানির বরাদ্দ গত বছর 100 কোটি টাকা ছিল, ওটা বাড়িয়ে আমরা বলেছি এবছর কমপক্ষে 1000 কোটি টাকা বরাদ্দ দেওয়া উচিত নবায়নযোগ্য জ্বালানির জন্য। 30% ভর্তুকি দেওয়ার কথা বলেছি যে নবায়নযোগ্য জ্বালানি যারা করবে ব্যক্তিগত খাতে। আমরা বলেছি যে আমরা যারা ব্যক্তিগত উদ্যোগে নবায়নযোগ্য জ্বালানি করব, সৌরবিদ্যুৎ কিংবা বায়ুবিদ্যুৎ, আমরা যেন ব্যক্তিগতভাবে বেসরকারিভাবে বিক্রি করতে পারি, সরকারের কাছে যেন না যেতে হয়। যেমন উনি আর আমি যদি চুক্তি করে বিক্রি করি, আমি যেন ওনাকে ডাইরেক্ট বিক্রি করতে পারি সরাসরি আমার ইলেকট্রিসিটি। জেলায় জেলায় প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে এবং রাষ্ট্রীয় পর্যায়ে গবেষণা এবং নির্মাণ প্রতিষ্ঠান গড়ে তুলতে হবে। নেক্সট।
পরিবহন খাতের কথাও আমরা বলেছিলাম যে ইলেকট্রিক ভেহিকেল না আসলে আমার পেট্রোল খরচ বাড়বে। ইলেকট্রিক ভেহিকেল আনতে গেলে আমাকে ইলেকট্রিক ভেহিকেলের ট্যাক্স কমিয়ে দিতে হবে। ইলেকট্রিক ভেহিকেল আর পেট্রোল ভেহিকেল একটি ট্যাক্সে চলতে পারে না। 250% ট্যাক্স ধার্য করলে কেউ ইলেকট্রিক ভেহিকেল কিনবে না, সবাই পেট্রোল গাড়ি কিনবে। তারপর চার্জিং স্টেশন করতে হবে। চার্জিং স্টেশন করতে গেলে নতুন নতুন শর্ত আরোপ করলে চার্জিং স্টেশন হবে না, এবং চার্জিং স্টেশনের জন্য সহজ শর্ত বানাতে হবে যাতে সবাই এটা করে।